হ্যালো গাইজ, আমি বিথি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ছোট্ট টিপস নিয়ে। আসলে এটা হচ্ছে, আপনারা ভাবছেন যে এটা কি কালো কালো, আসলে এটা হচ্ছে রসুন আর সরষের তেল। আপনাদের জন্য খুবই কার্যকরী, আমার জন্যও কার্যকরী। আসলে আমি এটা ব্যবহার করে আমি বুঝি, যার যার পায়ে ব্যথা আছে, পা মচকে গেছে বা পা ফুইলে গেছে, এটা দিয়ে যদি রাত্রের বেলা বা দিনের বেলা দুই দিন তিন দিন আপনি ভালো করে ডলেন তাহলে বুঝতে পারবেন। তো আমি চলেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনাদের পা যদি ফুলে যায় বা মচকায়া যায়, তো এই তেলটা রসুন ভালো করে আমরা যেটা শিলপাটা বলে থাকি, ওই শিলপাটা শিল দিয়ে ভালো করে সেচা নেবেন। সেচার পরে রসুন আর তেল ভালো করে একবারে পুরা পুরা গরম করে যদি পায়ের মধ্যে এভাবে ডলেন আর লাগান, আমি বিথি গ্যারান্টি দিচ্ছি, আমি বলছি যে আপনাদের একটুও ব্যথা থাকবে না। দুদিনের ভিতরে, একদিনের ভিতরে, পরের দিনে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যথা একটুও নাই। আমি এটা সত্যি বলছি, কারণ আমি এটা সবসময় ব্যবহার করে থাকি। আপনারাও লাগান, আপনাদের ভালোর জন্য বলছি। যার এইসব রকম ব্যথা থাকবে, হাতে বলেন পায়ে বলেন, এটা লাগিয়ে যদি ভালো করে ডলেন, ভালো করে মাসাজ করেন জোরে জোরে, ব্যথা তো আমাদের লাগে, একদিন দুই দিনের ব্যথা এক মাসও ভুগবেন, এক মাস সহ্য করবেন। তো আমি মনে করি যে এটা দিয়ে ডলে জোরে জোরে একবার ব্যথা পাইবেন, দ্বিতীয়বার আর আপনার এই ব্যথা হবে না, ঠিক আছে? তো আমি আপনাদের ভালোর জন্য বলছি, যারা যারা এটা ব্যবহার করতে চান অবশ্যই একদিন করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আশা করি আপনাদের অনেক আরাম লাগবে। তো অবশ্যই আমার এটা আপনারা ব্যবহার করে দেখবেন, ঠিক আছে? যে আমি কি বললাম। ওকে, বাই, টাটা।